হতো, আর এইভাবে ধরলে ভাব হতো, মানে বন্ধু হতো। এখন কোন আঙুলে বন্ধু হয়? ও জানে ফেসবুকের লাইক, এই যে বুড়ো আঙুল কাঁচকলা। একজনের বাপ মরে গেছে, ও ফেসবুকে ছবি দিয়েছে, আমার বাবা আমায় ছেড়ে চলে গেল। একজন লাইক করেছে, মানে তোর বাপ মরেছে আমার পছন্দ হয়েছে, আরো আগে মরলে আমি খুশি হতাম। লাইক মানে পছন্দ করা। এই বুড়ো আঙুল, যেই আঙুলটা বাড়িয়েছে, মাধু দাস বলে সামান্য একটু কাঁঠালের জন্য ভক্তের সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন হবে, আমি তো চাই না। কি করলো? অমনি ইশারা করে দেখাইয়ে দিল,
ইশারা করে দেখাইয়ে দিল,
ইশারা করে দেখাইয়ে দিল,
ইশারা করে দেখাইয়ে দিল,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে,
ইশারা করে দেখাইয়ে দিল,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে, বলি পাঁচিলের ওই কাঁটা তারে
উড়াই রয়েছে, পাঁচিলের ওই কাঁটা তারে উড়নি খানি ছিঁড়ে রয়েছে। ইশারা করে দেখাইয়ে দিল, ইশারা করে দেখাইয়ে দিল।
রানীমা, ওই দেখুন আপনার চোর আপনাকে সিগন্যাল দিয়ে দিয়েছে। রানীমা ছুটে গিয়ে সেই ছেঁড়া উড়নি টুকরো মিলিয়ে নিয়ে দেখছে, হা গো, এ তো জগন্নাথের সেই ছেঁড়া। প্রভু, তুমি যদি আমার কাছে কাঁঠাল চাইতে আমি তোমায় দিতাম, তুমি চুরি করতে গেলে কেন? দৈববাণী করে জগন্নাথ দেব বলল, শোনো রানীমা, তোমার কাছে কাঁঠাল চাইলে তুমি আমায় কাঁঠাল দিতে, কিন্তু ভক্তের সঙ্গে চুরি করার যে কি আনন্দ, আমি তো সেইটা পেতাম না। আজ হতে আমি নাম নিলাম, আমি কাঁঠাল চোরা জগন্নাথ,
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 আমি কাঁঠাল চোরা জগন্নাথ।
আজও পর্যন্ত যদি আপনারা কোনোদিনও আম কাঁঠালের দিনে পুরীতে যান, যখন আম কাঁঠাল হয়, গেলে দেখবেন প্রত্যেক দিন বিকেলবেলা জগন্নাথ দেবকে থালা ভর্তি করে কাঁঠাল আর আম দিয়ে ভোগ দেওয়া হয়। ওই ভোগটার নাম হচ্ছে মাধু ভোগ। ওটা মাধুদাসের নামেই দেওয়া হয়। তবে ওই কাঁঠাল প্রসাদ এমনি এমনি পাওয়া যায় না, আগের দিন গিয়ে নাম লিখিয়ে আসতে হয়। আজ থেকে বছর পাঁচেক আগে আমরা শুনেছিলাম এক কোয়া কাঁঠালের দাম 5000 টাকা।
তাও আপনি পাবেন না, আপনাকে লাইনে থাকতে হবে। তাহলে ভাবতে পারছেন মানুষের প্রসাদের প্রতি নেশা কত আছে? মানুষ দিনের বেলা চুরি করে, রাত্রিবেলা গিয়ে প্রসাদ কিনে খায়, জানে ভগবান আমার সব পাপ মাফ করে দিচ্ছে। আমি অবাক হয়ে যাই জানেন, নতুন বিয়ে করেছে, সে বউ নিয়ে আর ঘুরতে যাওয়ার জায়গা পেল নি, পুরী চলে গেছে। পুরী গিয়ে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ক্যাংড়া ভাজা খাচ্ছে। জগন্নাথ দেবের ধাম কি ক্যাংড়া ভাজা খাওয়ার জায়গা? মানুষের বোধ নাই। এই হচ্ছে বাঙালি। পুরী, নবদ্বীপ, বৃন্দাবন, গয়া, কাশী, মথুরা, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ, কোন তীর্থস্থানে গিয়ে আমিষ খাবেন না, তাহলে তীর্থস্থানের ফল পাওয়া যায় না। আমিষ খেতে হলে দীঘা যান, মন্দারমণি যান, বকখালি চলে যান, প্যারিস, সুইজারল্যান্ড, জাপান, জার্মান, যেখানে খুশি যান। ভগবানের ধামে গিয়ে কেউ কোনোদিন আমিষ খায় নাকি? মনে রাখবেন, যার জন্য দেখবেন যত মানুষের অন্যায় বাড়ছে, অত্যাচার বাড়ছে, আস্তে আস্তে করে তীর্থস্থানের মহিমাগুলো আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কেন? মানুষ নিজে হাতে সব নষ্ট করে দিচ্ছে, আর মানুষের ধৈর্য থাকছে না। মানুষ বুঝলো না এই সম্পদ আমরা কত কষ্ট করে পেয়েছিলাম, এ আমাদের ছিল। মনে রাখবেন, ভারতবর্ষ সেই দেশ, একমাত্র দেশ যেই দেশে প্রত্যেকটা দেশে, পৃথিবীতে যত দেশ আছে সমস্ত দেশে দু রকমের জলবায়ু পাওয়া যায়, একটা গরম, একটা শীত, দু রকম, আর কোন রকম পাওয়া যায় না। ভারতবর্ষ হচ্ছে একমাত্র দেশ যেখানে 16 রকমের জলবায়ু আপনি পাবেন, 6টা ঋতুর সঙ্গে 16 রকম জলবায়ু। ভারতবর্ষ একমাত্র দেশ যেখানে প্রত্যেক দিন কম করে 575টা ভাষায় 1 কোটি খবরের কাগজ বিক্রি হয়, মানুষে পড়ে। এটা অন্য কোনো দেশে হয় না। ভারতবর্ষ একমাত্র দেশ যে দেশের মানুষ প্রথম সপ্তাহের 7টা দিন আবিষ্কার করেছিল, আর্যভট্ট। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। আজ পর্যন্ত একটা দিন তো কেউ তো বাড়াতে পারলো না, এগুলোকেই ভাঙিয়ে চলছে। ভারতবর্ষ সেই দেশ যে দেশে প্রথম সংখ্যার আবিষ্কার হয়েছে, প্রথম দশমিকের আবিষ্কার হয়েছে, প্রথম অস্ত্রোপচার বা অপারেশন সিস্টেমটা আবিষ্কার হয়েছে ভারতবর্ষে। মুনি ঋষিদের দেশ এই ভারতবর্ষ। এই দেশে যা ছিল, যা আছে আর যা নেই তা কোনো দেশে নেই। সবাই আমাদেরকে নকল করে চলে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই দাঁড়িয়েছে মাটুদাস। একটু একটু করে মাটুদাসের বয়স হলো।
জগন্নাথের কোলে মাথা দিয়েছে, বন্ধু আমায় চলে যেতে হবে পৃথিবী থেকে, আমার জীবনের শেষ ইচ্ছে কি জানিস? কি? আমি তোর কোলে মাথা দিয়ে জীবনের শেষ প্রাণবায়ুটা ত্যাগ করতে চাই। আর আমার ইচ্ছে, আমার এই দেহটা তুই কোলে নিয়ে সমাধি দিবি, মানুষের দরজায় ঘুরে ভিক্ষা করবি, আমার শ্রাদ্ধ করবি। মায়েরা দুঃখ পেও না। হ্যাঁ, আমার মা কালকে আমাকে বলছিল, কালকে বসে দুপুরবেলা গানে বেরোবো, তার আগে বলছে, জানিস কৃষ্ণ, এখনকার দিনে বউরা মেয়েরা বিয়ের পরে শাঁখা সিঁদুর পরে না, লজ্জা পায়, পরে পড়তে চায় না। যার জন্য দেখ স্বামীগুলো রাস্তাঘাটে যখন তখন টপ টপ করে মরে যাচ্ছে। কেন? বলে সে তো আগে থেকে বিধবা সেজে বসে আছে। যে সিঁদুর পরতে চায় না, যে শাঁখা পরতে চায় না, তার স্বামী দিয়ে কি হবে? স্বামী মনে রাখবেন, শাঁখা সিঁদুর আপনার স্বামীর পরমায়ুকে রক্ষা করার জন্য প্রধান অস্ত্র। দুর্গাপূজার প্যান্ডেলে দেখেন না, সাবিত্রী সত্যবান রাখা আছে, শাঁখা থাকে, সিঁদুর থাকে, ওখানে গিয়ে মায়েরা পরায়। সাবিত্রী হচ্ছে সেই মানুষ, সেই মেয়ে যে মৃত্যু মুখ থেকে নিজের স্বামীকে ফিরিয়ে এনেছিল শাঁখা সিঁদুরের জোরে। শাঁখা সিঁদুর ত্যাগ করতে নেই। নারী জাতি নিজের সম্মান, নিজের মান কোনোদিন ত্যাগ করবে না। হ্যাঁ, সাধুর দেশ ভারতবর্ষ। আমার বাড়ির পাশে একজন স্কুল মাস্টারমশাই আছে, তিনি আমাকে বলেছিলেন, দেখবেন আপনার অনেকে মানুষের কথায় কথায় বলে, বলে গ্রামের যোগী ভিক্ষা পায় না। যে গ্রামে যে কীর্তনিয়া আছে, গ্রামে যদি কোনো ভালো লোক থাকে ওকে লোকে পাত্তা দেয় না, দূর থেকে লোক ডেকে আনে। কিন্তু বিশ্বাস করুন, আমার গ্রামের লোক আমায় খুব ভালোবাসে। রাস্তায় বেরোলেই সকাল হলেই হরে কৃষ্ণ জয় নিতাই। যে জীবনে বলে না, সে আমাকে সামনে দেখলেই আগে একবার বলে। কেন বলছে, কেন বলি জানিস? তোকে দেখলে মনটা আনন্দে ভরে যায়। মনে রাখবেন ভক্তমণ্ডলী মায়েরা। হ্যাঁ, আমার মা বলেছিল, তা আমার বাড়ির পাশে এক স্কুল মাস্টারমশাই আছে, সে আমাকে বলেছিল, কৃষ্ণ তুমি তো গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াচ্ছ ভাই, আমায় বলতে পারো এই পৃথিবীতে নারীদের লজ্জা বেশি না পুরুষের লজ্জা বেশি? আমি বলি, স্যার আপনি শিক্ষক হয়েছেন, আমার থেকে কত বয়োজ্যেষ্ঠ, কত জ্ঞানী, আপনি কি বলছেন পৃথিবীতে মেয়েদের লজ্জা সব থেকে বেশি, লজ্জা নারীর ভূষণ। বলে ভাই তুমি ভুল বললে, তুমি জানো না তাই বলে। আরে কেন? বলে বলো তো বাবা, তুমি যদি রাস্তা দিয়ে হেঁটে যাও, তুমি কি চাও জানতে জানতে তোমার পেট পিঠ লোকে দেখুক?
বললাম না স্যার, আমি তো চাই না। যদি কোনো কারণে তোমার জামার পিঠের কোনো অংশটা বেরিয়ে থাকে তুমি কি করো? স্যার আমি তো ঢাকা দিয়ে নেই। বলছে নারী জাতি ইচ্ছে করে নিজের অঙ্গকে বাইরে প্রদর্শন করে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। তাহলে বলো জগতে কার লজ্জা বেশি, ছেলেদের না মেয়েদের? আমি স্যার যদি এই যুক্তি সঠিক হয় তাহলে মেয়েদের থেকে ছেলেদের লজ্জা অনেক বেশি। বলে যেদিন থেকে নারী জাতি নিজের মাথার চুল খোলা রেখে বাজারে বেরিয়েছে সেদিন থেকে আস্তে আস্তে করে সমাজ উচ্ছন্নে চলে যাচ্ছে। মনে রাখবেন, নারী জাতি সমাজের শক্তি। মা দুর্গাকে সৃষ্টি করা হয়েছিল অসুর বিনাশের জন্য, অসুরকে পালন করার জন্য নয়। আবার রাবণের বোন শূর্পণখা, সেও নারী, যার জন্য লঙ্কা কাণ্ড বেঁধে গেল। তাহলে আপনাকে ঠিক করতে হবে, আপনার বাড়ির পরিবার, আপনার বাড়ির মেয়ে, নাতনি, আপনার বাড়ির বৌমাকে আপনি কোন দিকে পাঠাবেন। ভক্তমণ্ডলী মায়েরা, মাধুদাস জগন্নাথের কোলে মাথা দিয়ে জীবনের শেষ প্রাণবায়ুটা ত্যাগ করল। হ্যাঁ, জগন্নাথ নিজে হাতে মাধুদাসের দেহটা কোলে করে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে সেইখানে বসিয়ে সমাধি দিল। আর আমি আরেকটা কথা বলবো লীলা মাধুর্য বিশ্রামের পূর্বে, যারা কীর্তন শুনতে এসেছেন আজকে আমি প্রথম থেকে দেখলাম, আসলেন আবার যাচ্ছেন, আবার এসে বসছেন। মনে রাখবেন, হরিনামের আসনে, কীর্তনের আসনে কেউ কোনোদিন জুতো পরে উঠবেন না। জুতোটা বাইরে খুলে হাতে নিয়ে তারপরে উঠবেন। এই আসনে সাধুগুরু বৈষ্ণব বসে আছে, জ্ঞানীগুণীজন বসে আছে, অপরাধের বোঝা বাড়ছে। জুতোটা বাইরে খুলতে হয়, হাতে নিতে হয়, উঠে আসতে হয়, আবার বেরিয়ে যাওয়ার সময় হাতে নিয়ে বাইরে গিয়ে তারপরে পড়তে হবে। আপনারা কীর্তনে করেন না? ধুলো নয় ধুলি নয় গোপীর পদরেণু, এই ধুলো মেখেছিল নন্দের পুত্র কানু। যদি বলো ব্রজের ধুলা হেতায় কোথায় ছিল, যেইখানেতে নাম সংকীর্তন সেইখানেতে হলো। এখানেই স্বর্গ, এখানেই নরক, এখানেই সব। আপনার ব্যবহারে, আপনার আচরণে তা পরিষ্কার। মাধব দাসের দেহ সমাধিস্থ করেছে। নিতাই গৌর দুইজন শুনলো, দুইজনে শুনে জগন্নাথ দর্শনে যাচ্ছে। লীলা মাধুর্য বিশ্রাম হবে। আর বিশ্রামের পূর্বে আমি বলবো, আপনারা যারা আছেন এখানে বসে সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনাদের ভক্তির আরো উন্নতি হোক। তবে আমি যা কথা মধ্যেখানে বলেছিলাম আবারও বলতে যাচ্ছি, আমি আসি যাই না আসি, সন্ধেবেলা বাড়ির ছেলে মেয়েদেরকে নিয়ে ওই সব্যনেশের সিরিয়ালগুলো না দেখে 10 মিনিট করে ঘরে বসে হাতে তালি দিয়ে হরিনাম করবেন। প্রত্যেকে, কেউ যেন বাদ না যায়। সুর তালের দরকার নেই, আমি এমনি হরে কৃষ্ণ করব, আমি নাম গাইব, আমার গুরু দীক্ষা হোক চাই না হোক, আমি মালা পড়ি যাই না পড়ি, আমি তিলক পড়ি যাই না পড়ি, 10 মিনিট ঘরে বসে আমি তালি দেবো, আমি নাম করব মহামন্ত্র, আমি নিজের মতো করে। নিত্যানন্দ গৌর হরি দুইজন যাচ্ছে। মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে। উলুধ্বনি।
নিত্যানন্দ গৌর হরি মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে।
নিত্যানন্দ গৌর হরি মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে।
নিত্যানন্দ গৌর হরি মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে। নিত্যানন্দ গৌর হরি মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে।
তাই হরি আচার্য নন্দন আনন্দে মগন,
আচার্য নন্দন আনন্দে মগন।
অদ্বৈত আচার্য নন্দন আনন্দে মগন।
অদ্বৈত আচার্য নন্দন আনন্দে মগন।
যুগল মূরতি হেরে হেরিয়া আপন ঘরে।
নিত্যানন্দ গৌর হরি মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে। নিত্যানন্দ গৌর হরি মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে।
নিতাই ধবল গিরি গৌর কাঁচা সোনা গাঢ় গাঢ় আলিঙ্গন।
নিতাই ধবল গিরি গৌর কাঁচা সোনা গাঢ় গাঢ় আলিঙ্গন।
নিতাই ধবল গিরি গৌর কাঁচা সোনা করল হেতু আলিঙ্গন।
নিতাই ধবল গিরি গৌর কাঁচা সোনা গাঢ় গাঢ় আলিঙ্গন।
দাস মহানামব্রত অশ্রু বিগলিত ধুলায় গড়া গড়ি যায় রে।
দাস মহানামব্রত অশ্রু বিগলিত ধুলাই গড়াগড়ি যায় গো।
দাস মহানামব্রত অশ্রু বিগলিত ধুলায় গড়াগড়ি যায় রে।
দাস মহানামব্রত অশ্রু বিগলিত ধুলাই গড়াগড়ি যায় গো।
হেরিয়া আপন ঘরে
নিত্যানন্দ গৌর মিলন মাধুরী হেরিয়া আপন ঘরে।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি হরি বল, নিতাই গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি হরি বল, নিতাই গৌর হরি বল,
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি হরি বল, নিতাই গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি হরি বল, নিতাই গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি হরি বল নিতাই গৌর হরি বল,
হরি হরি বল নিতাই গৌর হরি বল,
হরি হরি বল নিতাই গৌর হরি বল, হরি হরি বল নিতাই গৌর হরি বল,
হরি হরি বল নিতাই গৌর হরি বল, হরি হরি বল নিতাই গৌর হরি বল,
গৌর হরি বল নিতাই গৌর হরি বল, হরি হরি বল নিতাই গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, হরি বল হরি বল, হরি হরি বল নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে
প্রেমানন্দে
সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে
প্রেমানন্দে
গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
সকলে বলে নেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি
হরি হরি।
সবাই দাঁড়িয়ে পড়ুন উঠে। নামের দল কি আছে নাকি? নামের দল আছে? নামের দল নাই তো? দাঁড়িয়ে পড়ুন সকলে। আনন্দ আনন্দ মহানন্দ। আমরা সকলে ঘরে ফিরবো, ছোট্ট করে একটু গাইবো। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দা।